আরজিকর কাণ্ডে 1.5 মাস পেরিয়ে গেলেও প্রতিবাদের আগুন এখনো নেভেনি। এদিকে আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে Tollywood ও মিটুর অভিযোগে উত্তাল। মহিলা শিল্পীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। দীর্ঘদিন ধরে চলে আসা টলি ইন্ডাস্ট্রির নানা অন্ধকার দিক তুলে ধরে বিস্ফোরক অভিযোগ করেছেন বিভিন্ন অভিনেত্রী। সম্প্রতি হেয়ার ড্রেসার গিল্ড এবং ফেডারেশনের বিরুদ্ধে কাজ কেড়ে নেওয়ার অভিযোগ তুলে আত্মহত্যারও চেষ্টা করেন এক কেশসজ্জা শিল্পী। এই আবহে ফের এক টেকনিশিয়ানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠল। মহিলাদের শৌচাগারে উকি মেরে ভিডিও করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জানা গিয়েছে, এক জনপ্রিয় সিরিয়ালের সেটে ঘটনাটি ঘটেছে। সংবাদ প্রতিদিনে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সিরিয়ালের শুটিং চলছিল। শুটিংয়ের ফাঁকেই শৌচাগারে গিয়েছিলেন নায়িকা। ওই শৌচাগারের কোনো একটি অংশে সামান্য ফাটল রয়েছে। অভিযোগ, ওই ফাটল দিয়েই ভিডিও রেকর্ড করার চেষ্টা করছিলেন ওই অভিযুক্ত টেকনিশিয়ান। ইতিমধ্যেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ফেডারেশন। জানানো হয়েছে, অভিযোগ প্রকাশ্যে আসার পরই অভিযুক্ত টেকনিশিয়ানের সদস্য পদ বাতিল করা হয়েছে। এই ঘটনার বিষয়ে সিরিয়ালের প্রযোজক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অভিযুক্তকে তিনি দীর্ঘদিন ধরে চেনেন, কিন্তু কোনোদিন বেচাল দেখেননি। এরকম যে তিনি করতে পারেন তা তার ধারণারও বাইরে। ঘটনার পরই শুটিং বন্ধের নির্দেশ দেন প্রযোজক। তিনি আরও জানান, ফেডারেশন উপযুক্ত ব্যবস্থা নিয়েছে। সিরিয়ালের নায়িকার সঙ্গে তিনি কথাও বলেছেন। এখন সেটের পরিবেশ স্বাভাবিক রয়েছে, ফের শুটিংও শুরু হয়েছে।